প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে টবের মধ্যে খুব সহজেই ফুল গাছ চাষ করবেন ও পরিচর্যা করবেন সে সম্পর্কে বিস্তারিত বলা হবে। বন্ধুরা, আমরা যারা ফুল বাগানকে ভালোবাসি বা ফুল বাগান করতে পছন্দ করি, ফুলকে ভালোবাসি, বিশেষ করে শহরে যারা থাকি তাদের তো ফুল গাছ করার মতো, যেহেতু রোপণ করার মতো জায়গা থাকে না, সেই জন্য চাইলে কিন্তু টবের মধ্যে খুব সহজেই আপনারা এই ফুল গাছগুলো চাষ করতে পারবেন। আপনারা এই গাছটিকে খেয়াল করে দেখুন, আগে গাছটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এই গাছটির পাতাগুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটা একটি গাছতে কতগুলো ডাল এসেছে আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ডালেই পাতাগুলো দিয়ে ভরে গেছে এবং এত সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে এটাই ফুল, কিন্তু এটা কিন্তু ফুল না। একটি ফুলের এই যে কলি এসেছে ছোট অবস্থায়, এটা যখন বড় হবে তখন অনেক সুন্দর দেখা যাবে। বন্ধুরা, আমি এই গাছটির নাম আজকে আপনাদেরকে বলবো না। এই গাছটিকে আপনারা কি নামে চিনে থাকেন বা কি নামে ডাকেন সেটা আমাদেরকে কমেন্টস করে জানাবেন, অথবা এই গাছটির নাম কি আমাদেরকে কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, আমরা প্রথমেই যে কাজটি করেছিলাম সেটি হলো প্লাস্টিকের আমরা একটি টব সংগ্রহ করেছিলাম। তারপর আমরা সেই টবের মধ্যে মাটি দিয়ে ভরাট করেছিলাম এবং দেখতে পাচ্ছেন এই যে আমরা তারপরে এই গাছটি রোপণ করেছিলাম এবং গাছটি কিন্তু ছোট অবস্থায় আছে, তারপরও অনেক ডাল এসেছে, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।